পুরুষ নির্যাতন ও ভাই পুরুষ নির্যাতন, বহু ছেলের জীবন লন্ড ভণ্ড এখন। পুরুষ নির্যাতন ও ভাই পুরুষ নির্যাতন, বহু ছেলের জীবন লন্ড ভণ্ড এখন। একটা ইকরা নামের মেয়ে সাকিবের জীবন খেয়ে, একটা ইকরা নামের মেয়ে সাকিবের জীবন খেয়ে, এমন লোভী মেয়েতে যাচ্ছে এই সমাজটা ছে, এমন লোভী মেয়েতে যাচ্ছে এই সমাজটা ছে। পুরুষ নির্যাতন ও ভাই পুরুষ নির্যাতন, বহু ছেলের জীবন লন্ড ভণ্ড এখন। আরে পুরুষ নির্যাতন ও ভাই পুরুষ নির্যাতন, বহু ছেলের জীবন লন্ড ভণ্ড এখন। একটা ইকরা নামের মেয়ে সাকিবের জীবন খেয়ে, একটা ইকরা নামের মেয়ে সাকিবের জীবন খেয়ে, এমন লোভী মেয়েতে যাচ্ছে এই সমাজটা ছে, এমন লোভী মেয়েতে যাচ্ছে এই সমাজটা ছে।
আমি গান গাওয়ার জন্য আসিনি, ভাই একটা গান লিখেছে, আমাকে নাকি অভিনয় করাবে।
আপনাকে দিয়ে আপনাকে দিয়ে অভিনয় করাবে, প্লাস আপনার জীবনের গল্প নিয়েই ভাইয়ের গান লেখা।
তারপর ওনার কাছ থেকে দুই লাইন গান শুনেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি আশা করব যে ভাই গানটা হচ্ছে খুব সুন্দর করে মিউজিক করে এবং সুর করে আপনাদের মাঝে, তার যে গায়কী, তার গায়কী ভালো, অনেক ভোকাল কোয়ালিটি ভালো। আমি আশা করব যে একটা কোয়ালিটি সম্পন্ন একটা গান পাবেন। আমি হয়তোবা অভিনয়তে থাকতে পারি এই গানে।
আচ্ছা, যে একটা গানের একটা আমার কাজ আপনারা সবাই জানেন, এবং সেরকম একটা গান আমরা তৈরি করছি অলরেডি, এবং সেই গানটা সাকিব ভাইয়ের জীবন কাহিনী নিয়ে। তথাপি আমাদের <clears throat> সমাজে যে একটা চিত্র, যে পুরুষ নির্যাতন এবং নারীদের যে আসলে লিমিট লেস চলাফেরা এবং তাদের নানান রকমের ক্রাইম, সেগুলো নিয়ে একটি গান, এবং যেটা পুরুষ নির্যাতন গান নামে আমরা টাইটেল দিচ্ছি। সেই গানটা আজকে আমরা তৈরি করছি এবং এটা সাকিব ভাইয়ের আজকে আমরা বসে এটা শুনছি এবং এটা ফাইনাল করছি। আশা করি খুব শীঘ্রই এই গানটা আপনারা শুনতে পাবেন। অবশ্যই অবশ্যই এটা ডিফারেন্ট হবে এবং গান সবসময় আমি চেষ্টা করি দর্শকদের কথা মাথায় রেখে গান তৈরি করার। এবং অনেকে আমাকে বলেন যে আপনি তাকে গান করালেন, আসলে প্রচুর দর্শকের কমেন্ট থাকে এবং আমাদের কাছে মেসেজ থাকে এবং তারা চায় এই এই শিল্পীর গান শুনতে চাই, মৌ ভাই এই এই নিয়ে একটা গান, যেমন যখন যা আসছে, বিপিএল আসছে কি দেশে যে কোনো ঘটনা ঘটছে, সে বিষয় নিয়ে গানের জন্য একটা ফরমায়েশ আমার কাছে চলে আসে এবং সেই সব ফরমায়েশ রাখতেই কিন্তু গানগুলো তৈরি করা হয়। এবং এবং এই মুহূর্তে সাকিব ভাইয়ের এই যে কাহিনীটা এবং জীবনের এই যে দুঃখের এই গল্পটা, এটা নিয়ে একটা তো সিনেমা হতে পারতো, একটা সিনেমা হতে পারে। তো যেহেতু আমি গানের মানুষ, গান না হলেই নয়।
আস- আসলে এই গানটার থেকে আহ, সাকিবের জীবনের সঙ্গে আসলে কতটুকু আহ, মিলবে মনে হচ্ছে আপনার?
পুরোটাই পুরোটাই সাকিব ভাইয়ের জীবনের কাহিনীটা উদ্দেশ্য করেই মূল গল্প তৈরি থেকেই গানটা তৈরি করা, পুরোটাই মিলবে। বিষয়টা এরকম না। এবং আপনারা দেখবেন যে আমি গান তৈরি করার পরেও বেশি ভাইরাল এবং বেশি আলোচনায় চলে আসে আমার শিল্পীরা। তো এটাও একটা দিক যে গান করার পরে কিন্তু অনেক আমার শিল্পীরা অনেক বেশি ভাইরাল হয়েছে এবং অনেক বেশি আলোচনায় গিয়েছে। তো গান করা ভাইরাল বা ব্যক্তিদের নিয়ে, আলোচিত ব্যক্তিদের নিয়ে তা নয়, এরকমও বলে অনেক আমাকে ভাইরালের কারিগর, ভাইরাল শিল্পী তৈরির কারখানা, মো মিউজিক স্টুডিও, এটাও কিন্তু বলে অনেকে।
জি,
আপনি
আসলে এইখানে একটা একটা আমার কষ্টের কথা আছে বটে, আমি এটা বলতে চেয়েছিলাম। যাক, আপনি যে প্রশ্নটা করেছেন সেটাতে আমার সেই জায়গায় নাড়া দিল এবং সেই প্রশ্নের উত্তরটা আজকে আমি বলতে পারছি। সেটা হলো যে আমি খুব খেয়াল করে দেখেছি যে অনেক গান আমার এখান থেকে ভাইরাল হয়েছে এবং আমি এগুলোর পিছনে গান লেখা থেকে শুরু করে, মানে আমার মাথা থেকে গানের কথাগুলো বের হয়েছে, সুর বের হয়েছে, মিউজিক বের হয়েছে, আমি ভিডিও করেছি নিজের হাতে। তারপরেও আমি আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি যে আমার এই কর্মটাকে এবং আমার এই ভাইরাল গানগুলোগুলোর পরে আমার শিল্পীকে নিয়ে যতটা যতটা দেশে বিদেশে এবং মানুষের আগ্রহ দেখেছি, এবং আমি আপনাদেরকেও বলবো, আপনাদের যারা সাংবাদিক ভাইরা আছেন, মিডিয়া আছেন, আমি আমি এখানে আমার একটা দুঃখ যে আমাকে নিয়ে এখন পর্যন্ত সেরকম কোনো ইন্টারভিউ এবং সেরকম কোনো এই বিষয়টা যে একটা আলোচনার বিষয় হতে পারে এবং একটা আমাকে নিয়ে একটা লেখনী লেখা হতে পারে, একটা সাক্ষাৎকার, একটা সম্মেলন, আসলে সেরকম কিছু কিন্তু এখনও হয়নি। এটা কিন্তু আমার একটা দুঃখ এবং কষ্ট আপনার প্রশ্নের মাধ্যমে আজকে আমি জানাতে পারলাম। প্রথমত তারা আমাকে মনে রেখেছে কতটা, সেটার প্রশ্নের উত্তরটা আমি একটু পরে দিচ্ছি। প্রথমে যেটা বলি, আমার খুব আনন্দ লাগে, আমার খুবই ভালো লাগে যে হ্যাঁ, আমার তৈরি কোনো গান এবং তাদের কণ্ঠে এটা প্রকাশ পাওয়ার পরে তাদের এতটা জনপ্রিয়তা এবং আপনি যেটা বললেন যে সারা দেশে শোরুম উদ্বোধন থেকে শুরু করে তাদের বিভিন্ন কর্মপরিধি বেড়ে যাওয়া, এটা আসলে আমার খুব আনন্দ দেয় দেয় আমার খুবই ভালো লাগে। এটা আমার সার্থকতাও বটে, যা তারা আমার শিল্পী এবং তাদের এগিয়ে যাওয়া, তাদের কর্মপরিধি বেড়ে যাওয়া, এটা আমি মনে করি আমারই সার্থকতা। আমি গানগুলো যেহেতু তৈরি করেছি, তারা যেহেতু আমার শিল্পী। দ্বিতীয় উত্তর যেটা আপনার, যেটা আপনি শেষে যেটা বললেন, সেটা হলো তারা আমাকে কতটা মনে রেখেছে। এই ব্যাপারে আমার একটা কষ্ট আবারও রয়েছে, এটাও আমি বলতে চাই। সেটা হলো আসলে যেহেতু আপনি বললেন যে তাদের কর্মপরিধি বেড়ে যায়, হয়তোবা তাদের তাদের ব্যস্ততা বেড়ে যায়, তবে মনে একটা প্রশ্ন থেকেই যায় যে যার হাত ধরে আমি গান গাইলাম, যে আমার গানের গুরু, তাকে কি ভুলে যাওয়া যায়?
না।
তাকে কি একটু দেরি করে স্মরণ করা যায়? এটা আমি তো মনে হয় না পারবো। আমার একটা রিসেন্টলি একটা ফোন এসেছিল, আমার যে স্কুলে আমি পড়াশোনা করি সেই স্কুলের একজন শিক্ষক আমাকে কল করেছিলেন এবং আমি সাথে সাথে বললাম যে আমি, আপনি কোথায় আছেন, আমি সেখানে এসে আপনাকে নিয়ে আসবো, আপনি চলে আসেন। আমি ব্যস্ত মানুষ, আমি গান বানাই, গান তৈরি করি, আমি কিন্তু আমার সেই শিক্ষককে এতটুকু ব্যস্ততা বোঝাতে দিতে পারিনি। তো একইভাবে আপনার যে প্রশ্নটা, এটা আমার একটা কষ্টের জায়গা। আর একটা, আমার শিল্পীরা যখন তাদের কর্মপরিধি বেড়ে যায় তখন মনে হয় যে একটুখানি হলেও তারা ব্যস্ততার মধ্যে থাকে এবং আমাকে মনে করা, স্মরণ করার হয়তো সময় অনেকে একটু কম পায়, বাট এটা আমার জন্য খুব কষ্টের। এটা আমি হয়তো আপনার মাধ্যমে মেসেজটা দিতে চাই এবং আমি বলতে চাই যে তারা যদি আমাকে আরেকটু স্মরণ রাখে, আমি মনে করি আমার দোয়া তাদের উপরে আরও বেশি বর্ষা বর্ষাবে।
আমি গান গাওয়ার জন্য আসিনি ভাই, একটা গান লিখেছে, আমাকে নাকি অভিনয় করাবে।
আপনাকে দিয়ে আপনাকে দিয়ে হ্যাঁ।
তারপর ওনার কাছ থেকে দুই লাইন গান শুনেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি আশা করব যে ভাই গানটা হচ্ছে খুব সুন্দর করে মিউজিক করে এবং সুর করে আপনাদের মাঝে তার যে গায়কী, তার গায়কী ভালো, অনেক ভোকাল কোয়ালিটি ভালো। আমি আশা করব যে একটা কোয়ালিটি সম্পন্ন একটা গান পাবেন। আমি হয়তোবা অভিনয়তে থাকতে পারি এই গানে, এই জন্যই ভাইয়া গানটা একটু শোনায় দেন একটু গানটা।
থাকবেন, থাকবেন সাকিব ভাই এই গানের অভিনয় তো থাকবেন এবং এবং সাকিব ভাইয়ের কণ্ঠ অনেক ভালো। আমার সাথে
আমি আমি যদি র্যাপ, আমি যদি করি র্যাপ করবো, আমার র্যাপ নিয়ে চিন্তা ভাবনা, কারণ
আমার আমার সাথে আমার সাথে কিন্তু সাকিব ভাইয়ের গান আগেও হয়েছে, সেটা আমরা এখনও প্রকাশ করিনি, তবে গান একটা আমরা চেষ্টা করেছিলাম গান তৈরি করার। তো সামনে অবশ্যই তার কণ্ঠেও আপনারা গান শুনতে পাবেন এবং সাকিব ভাইয়ের র্যাপ, হুম র্যাপ র্যাপ শুনতে পাবেন।
যদি করি আমি র্যাপ করবো, ভাইয়া মেলোডি করবে।
আর এই গানটা তার অভিনীত এবং আমার কণ্ঠে এই গানটা খুব শীঘ্রই আপনারা শুনতে পাবেন। গানটা আসলেই সমাজের বাস্তব চিত্র এবং সাকিব ভাইয়ের জীবনের এই গল্প রিসেন্টলি যে দুঃখ।
আসলে একটা কথা কি জানেন, কার মানে কার ভিতর কতটুকু যোগ্যতা আছে এটা তখনই প্রকাশ পায় যখন হচ্ছে সে অতীত ভুলে যায়। অতীত তো কখনোই ভোলা যাবে না। আর আমি আশা করব যে মোমো ভাই যাদেরকে ফিতা খাটানোর যোগ্যতা বানায় দিছে, তারা যেন হচ্ছে একটু একটা বার মোমো ভাইয়ের নাম নেয়। কারণ আমি আরও কয়েকটা টিকটকার দেখছি যে ভাই গান করানোর পরে ওইটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে। এমন না যে আমরা দেখি না, দেখি আমরা সবই। সো তাদের উদ্দেশ্যে বলবো ভাই, তারা তো টিকটকার ভাই, আপনারা কি মনে রাখবে বলেন? আর আমরা যারা মিডিয়াতে কাজ করি, যুগের এক যুগ হয়ে গেছে, আমি মিডিয়াতে বারো বছর ধরে কাজ করি। আমাদের আজ পর্যন্ত এরকম কোনো ব্লেম আসে নাই যে অমুক ওস্তাদকে ভুলে গেছে, তমক ওস্তাদকে ভুলে গেছে। কারণ আমারও তো ওস্তাদ আছে এই লাইনে। আমরা আমাদের ওস্তাদদের থেকে এরকম কোনো কথা আসে নাই আজ অব্দি। আমরা টিকটকার না ভাই, আমার কাজকে ভালোবাসি, মিডিয়ার কাজ করে এখন পর্যন্ত আমি আছি। আর না হয় আমি কিন্তু পড়ে যেতাম, হসপিটালে থাকতি। ভাইয়ের কণ্ঠে গানটা শুনবো একটু।
যাক, দুই এক লাইন।
হ্যাঁ, প্রথম মুখটা একটু শোনাই গানটার। গানটা এরকম।
পুরুষ নির্যাতন ও ভাই পুরুষ নির্যাতন, বহু ছেলের জীবন লন্ড ভণ্ড এখন। পুরুষ নির্যাতন ও ভাই পুরুষ নির্যাতন, বহু ছেলের জীবন লন্ড ভণ্ড এখন। একটা ইকরা নামের মেয়ে সাকিবের জীবন খেয়ে, একটা ইকরা নামের মেয়ে সাকিবের জীবন খেয়ে, এমন লোভী মেয়েতে যাচ্ছে এই সমাজটা ছে, এমন লোভী মেয়েতে যাচ্ছে এই সমাজটা ছে। পুরুষ নির্যাতন ও ভাই পুরুষ নির্যাতন, বহু ছেলের জীবন লন্ড ভণ্ড এখন। আরে পুরুষ নির্যাতন ও ভাই পুরুষ নির্যাতন, বহু ছেলের জীবন লন্ড ভণ্ড এখন। একটা ইকরা নামের মেয়ে সাকিবের জীবন খেয়ে, একটা ইকরা নামের মেয়ে সাকিবের জীবন খেয়ে, এমন লোভী মেয়েতে যাচ্ছে এই সমাজটা ছে, এমন লোভী মেয়েতে যাচ্ছে এই সমাজটা ছে।
Thank you. এটা তো আপনারাই দেখতে পাচ্ছেন, আপনারাই জানেন ভালো।
এটা তো এটা তো ভালোই জানে, সবাই ভালো জানে,
আপনার
কেন জানেন?
কিন্তু লোভী।
মুখে জানতে চাচ্ছি আমি।
আমার কাছে মনে হচ্ছে মোহিনী নারী, মোহিনী।
হ্যাঁ?
যখন যেই ছেলেকে ভালো পাবে তখন তার কাছেই দৌড় দিবে, এক সেকেন্ডও দ্বিধাবোধ করবে না, এক সেকেন্ডও ভাববে না, কারণ তার ভালোবাসার কাছে আমি হেরে গেছি, মানে আমার ভালোবাসার কাছে সে হেরে গেছে। এই কথাটা এরকম হবে কেন জানেন? তার জন্য আমি জেল খাটছি, তার জন্য আমি মরেও গেছি গত নয় জুলাই। আমাকে বলা হয়েছিল ইকরারে চাস না মরতে চাস, আমি বলছি মরতে চাই। এর আগে ওর আম্মু জিজ্ঞাসা করছিল তুই কি জেল খাটতে চাস না ইকরারে চাস? আমি কি ইকরারে চাই, ইকরারে চাওয়াতে যদি আমার ফাঁসি হয় আমি তাও নিব মাথা ব্যথা, কিন্তু আমার ভালোবাসার কোনো মূল্যই রাখে নাই।